ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবি মাইকেল মধুসূদন দত্ত। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, তুমি বিদ্যাসাগর, তুমি সারা ভারতবর্ষে বিখ্যাত। করুণা সিন্ধু তুমি, সিন্ধু মানে সমুদ্র, অর্থাৎ করুণা সাগর তুমি। সেই জানে মনে দিন যে দিনের বন্ধু, বলছে যে গরিবরাই জানে যে তুমি গরিবের কত উপকার করো, তুমি গরিবের একজন বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। আচ্ছা, হেমাদ্রির মানে হিমালয়, আর হেমকান্তি, হেমকান্তি মানে হেম মানে সোনা আর কান্তি মানে লাবণ্য, মানে সোনার মতো আর সুন্দর কি আর বলতে চাইছে। সূর্যের আলোয় যেভাবে এই পর্বত, হিমালয় পর্বত সোনার মতো উজ্জ্বল করে, ঠিক তেমনই। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, অনেক ভাগ্য করলে এই পর্বতে কে পাওয়া যায়। যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। আচ্ছা, যে এই হিমালয়ের তলায় আশ্রয় নিয়েছে সেই জানে এই হিমালয়ের কত গুণ। গিরিশ মানে হিমালয়, হিমালয় বলতে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে, অর্থাৎ হিমালয় বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে। তা তার যে চরণে কত গুণ তা তিনি বলছেন। কি সেবা তার সে সুখ সদনে, তার কি সেবা যত্ন, তার ঘরে কত শান্তি। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, বাড়ি মানে জল, বিমলা মানে পরিচ্ছন্ন, আর কিঙ্করি মানে দাসী। অর্থাৎ বলছে পরিষ্কার নদী যেভাবে দাসী রূপে জল দান করে। যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শীত তরুদল দাস রূপ ধরি। বলে দাস রূপ ধরে যেভাবে গাছ আমাদের ফল দেয়, ঠিক সেইভাবে বিদ্যাসাগর সমস্ত গরিব মানুষ, দরিদ্র মানুষদের উপকার করে। পরিমলে ফুলকুল দশ দিক ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী। বলছে যেভাবে ফুলের সুগন্ধ দশ দিকে ছড়িয়ে থাকে, তোরা 10খানা দিক রয়েছে, 10 দিকে মানে কি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে ফুলের সুগন্ধ। আর কি বলেছে, দিবসে, দিবস মানে দিনের বেলা, শীতল শাসি ছায়া বনেশ্বরী, বনেশ্বরী মানে বনের গাছ, অর্থাৎ বলতে চাই দিনের বেলা যে সূর্যের আলো গরম থেকে বাঁচিয়ে বনের ভেতরে এক শান্তির আবহাওয়া সৃষ্টি করে গাছগুলি। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। নিশায় মানে রাত্রিবেলা, নিদ্রা, নিদ্রা মানে ঘুমানো, অর্থাৎ রাত্রিবেলা ঘুমালে যে একটা শান্তি থাকে মনের মধ্যে, ঠিক বিদ্যাসাগরের চরণে গেলে যেন সেরকম শান্তি পাওয়া যায়।